খড়দহ পাতুলিয়া 56 নম্বর বাসস্ট্যান্ড এলাকায় মোটর ভ্যানের সাথে স্কুটির মুখোমুখি সংঘর্ষ। গুরুতর আহত স্কুটি চালককে উদ্ধার করে ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, আহত স্কুটি চালক ব্যারাকপুর নতুনপল্লী এলাকার বাসিন্দা গৌরব মুখোপাধ্যায়ের আঘাতের গুরুতর ঘটনার খবর পেয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পিন্টু বিশ্বাস ঘটনাস্থলে পৌঁছান। খবর দেওয়া হয় রহড়া থানা এবং ট্রাফিক পুলিশকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পিন্টু বিশ্বাস জানান,
অ্যাক্সিডেন্টের একটা মোটর ভ্যানের সাথে স্কুটির মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। ব্রিজের তলা দিয়ে স্কুটিটা আসছিল আর মোটর ভ্যানটা মানে মুড়াগাছার থেকে ওয়ারলেস গেট দিকে যাচ্ছিল। দুটো গাড়ি হচ্ছে মুখোমুখি হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। যে স্কুটির যে চালাচ্ছিল তার অবস্থা খুব সংকটজনক অবস্থায় আমরা সবাই মিলে এখান থেকে হচ্ছে গ্যালাক্সিতে ভর্তি করিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এই কামনা করি। আর আপনাদের মাধ্যম দিয়ে বলছি, আমরাও পঞ্চায়েতগতভাবে ট্রাফিককে জানাবো এবং ট্রাফিকের কাছে একটা বলবো, যেহেতু এই ব্রিজের তলা দিয়ে একটা ব্যস্ততম রাস্তা, এখান দিয়ে অনেক প্রচুর স্টুডেন্ট এখান দিয়ে পারাপার হয়, সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানটা অন্তত ট্রাফিক অন্তত সকালবেলা এবং বিকেলবেলায় রুটিন মাফিক যেন এখানটা প্রতিদিন থাকলে তাহলে আমাদের সবার সুবিধা হয়।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।